বরিশালে ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি SM Nowroz হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। সুরক্ষিত চালক, সুরক্ষিত সড়ক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন বরিশাল জেলা কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বরিশাল নগরীর সদর হাসপাতাল সড়কে হোটেল রেস্তোরাঁ মালিক সমিতির সম্মেলন কক্ষে এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের আহ্বায়ক জাকির হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন মালিক সমিতির সভাপতি বিশ্বজিৎ ঘোষ, পুলিশ পরিদর্শক মামুন আল আমিন, ড্রাইভার ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা সাকিবুল হক রাসেল, উপদেষ্টা SM Nowroz হীরা, সদস্য সচিব আল আমিন ও অলিউল্লাহ ফারাজি সহ প্রমুখ। কোরআন তেলাওয়াত করেন হাফেজ মাওলানা মহিবুল্লাহ। নবনির্বাচিত কমিটির শপথ পাঠ করান মোহাম্মদ হাবিবুল্লাহ। পরে নবনির্বাচিত সকলকে রজনীগন্ধা ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শপথ গ্রহণ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে বরিশাল নগরীর বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গাড়ি চালকবৃন্দ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, সাংবাদিক প্রতিনিধি, স্বাস্থ্য বিভাগের প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।